তাদের নতুন করে যেটা এখন উঠছে যে ড্রাগন বেস যেটা এসছে, তো সেই ড্রাগন বেসের কিন্তু টোটাল 4-4 সেট আপ আসতে চলেছে, 4 বেস। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি রাধানগরে, আমাদের ঘাটালেরই একটা নতুন সেট আপ আসতে চলেছে। তো এই দাদা আছে প্রিয়া সাউন্ডের, ঠিক আছে।
হুম।
তো দাদা priya sound তোমরা জানো, বীরসিংহ সিংডাঙ্গা মোড়, তাই তো? বীরসিংহ সিংডাঙ্গা মোড়, রাধানগরের কাছে। তো দাদাদের সেট আপ তাদের কী কী ছিল তোমাদের বলো। দাদাদের তোমার 15 ইঞ্চি বেস টপ ছিলই, মানে প্লাস মডেলের 4-4 সেট আপ তোমরা অনেক জায়গাতেই বাড়িতে দেখেছো। প্লাস যেগুলো বাংলা বক্স টাইপের হয়, যে 5D বক্সগুলো, সেগুলো অনেক ছিল। তো দাদাদের নতুন করে যেটা এখন উঠছে যে ড্রাগন বেস যেটা এসছে, তো সেই ড্রাগন বেসের কিন্তু টোটাল 4-4 সেট আপ আসতে চলেছে, 4 বেস 4 টপ। তো সিজনের আগেই নামতে চলেছে, তাই তো? তো ফাল্গুন মাসে হেমন্তপুর, আগেরবার যেখানে বাসুদেবের সঙ্গে কম্পিটিশন হচ্ছিল ওটাই।
হ্যাঁ, এই ফাল্গুন মাসের হেমন্তপুরে টেস্টিং হবে। ওইখানে নাহলে সেই আগের বারে সেই সিঁদুরকার সঙ্গে এমডি যেখানে কম্পিটিশন হচ্ছিলো, দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় হতে পারে, মানে হবে এই দুটোর মধ্যে।
আচ্ছা, তো আচ্ছা, হেমন্তপুরে কিন্তু প্রথম ফিল্ড খাটবে, ঠিক আছে। তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই দেখতে পারো যে 4-4 যে ড্রাগন বেস নতুন যেটা এসছে, টোটাল 8 পিস মাল, 18 ইঞ্চি বেস আর 15 ইঞ্চি টপ, 4 পিস বেস এবং 4 piece top, dragon bass dragon mid তো আসতে চলেছে। আর দাদারা নতুন সমস্ত কিছু নতুন সেটিং হবে CA20 machine দিয়ে, ঠিক আছে, নতুন স্পিকার।
পূর্ব মেদিনীপুরে টেস্টিং হতে পারে প্রথম
আচ্ছা, যে ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করছে সেই ক্যাবিনেট সেন্টারেও টেস্টিং হতে পারে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। প্লাস তো হেমন্তপুরে আসলে দেখতেই পাবে। আর তোমরা যদি অগ্রিম ভাড়া করতে চাও তো অবশ্যই করতে পারো। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। আর এটা ক তারিখের মধ্যে চলে আসবে সেটআপটা?
10ই ফাল্গুনের মধ্যে।
10ই ফাল্গুনের মধ্যে চলে আসবে। তো এইটুকুনি আপডেট তোমাদেরকে বলে রাখি যে ঘাটালে ঢুকছে ড্রাগন বেস এবং dragon top. তো স্পেশালি কিন্তু কম্পিটিশন কিন্তু জোরদার করতে চলেছে priya sound. আর তোমাদেরকে গোডাউনটা এখানে দাদার ঘরেও কিছু মাল আছে, প্লাস এখানে দুর্গা দালানটাতেও কিছু মাল আছে, সেই মালগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এগুলো তো হয়ে গেল একদম, এই মালগুলো তোমরা দেখেছো, দাদার বহু জায়গাতে বাজেও, প্লাস নতুন মালটা এসে তখন তোমাদেরকে দেখাবো। তো এইটুকুনি দাদা আপডেট দিতে বলছিল যে priya sound সিংডাঙ্গাতে এটা হচ্ছে ড্রাগন বেস এবং dragon top আসতে চলেছে ঘাটালের মধ্যে। তো যারা ভাড়া করতে চাও তো শীঘ্রই কিন্তু দাদাকে ফোন করে বুকিং করে নাও। ড্রাগন বেস এবং dragon top বুঝতেই পারছো সবার এখন চাহিদা থাকে নতুন নতুন বক্স করার জন্য, ঠিক আছে। যেমন তখন প্লাস মডেল চলছিল, তারপরে পপ আসলো, মনস্টার আসলো, লায়ন আসলো, তারপরে ড্রাগন বেস আসলো। তো দাদা ড্রাগন বেস ঘাটালের মধ্যে নিয়ে চলে আসছে, যদি ভাড়া করতে চাও অগ্রিম কিন্তু যোগাযোগ করো। আর গোডাউনে কি মাল আছে সেগুলো তোমাদেরকে আগে গোডাউনের ভিডিও দেখিয়েছি, প্লাস আরও লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, I button বলো বা ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পুরাতন ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, তাহলে বুঝে নেবে দাদা কী কী মাল আছে, তাই তো? না একটু ঘুরিয়ে দেখাবো? আচ্ছা, একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনুষ্ঠান প্রোগ্রাম টোগ্রাম সবাই তোমাদের ভাড়া দেয়, সব রকম বক্স দেখছি, তো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
সব রকম, সব রকম।
তো এখানে তাদের মাল আছে দেখতে পাচ্ছ, ওগুলো আছে 15 ইঞ্চি, যেগুলো টপ ছিল, ঠিক আছে, 4-এর টপ। এটা একটু খুলে তো সামনেটা। তো এই হচ্ছে priya music দেখতে পাচ্ছ, রাধানগর সিংনগর 15 ইঞ্চি টপ। তো প্লাস মডেলের 4-4 বল ছিল, তো এখন ড্রাগন বেস এবং dragon top আসতে চলেছে খুব শীঘ্রই। তো স্টেজ প্রোগ্রামের জন্য এবং বিয়ে বাড়ি এবং যে কোনো অনুষ্ঠান বাড়ির জন্য কিন্তু বক্স আছে, তোমরা দেখতে পাচ্ছ, গুটি বক্স বা সিঙ্গেল বেস যেগুলোকে বলে। আর এগুলো বেসগুলো আছে, তাই তো? এখানে দুটো বেস আছে, দুটো টপ আছে, আর এ পাশে দুটো বেস আছে দেখতে পাচ্ছ। আর সেই 5D বক্সগুলো একটা ঘুরে একটা দেখি।
এগুলো 5D না, এগুলো 4 আছে। আর সেখানে সবই আছে, সবই মাল সবই আছে, সমস্ত মালই আছে।
আচ্ছা, এগুলো 4 আছে, 5গুলো কি ঘরে নাকি? আচ্ছা আচ্ছা, এটা একটু ঘুরাও দেখি।
এটা
এটা তুই দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো ভাড়া যেগুলো খাটে বা বিয়ে বাড়ি বলো বা স্টেজ প্রোগ্রাম বলো সেগুলোর জন্য হবে। আর ওই 4Dটা একটু ঘোরাও, খুলো এটা। তো এই যে ফোরের বক্সগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে আরও একবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রিয়া মিউজিক সিংহডাঙ্গা, এখানে মোবাইল নাম্বার দিয়েছে 8317800383। তো এই সেট আপগুলো তো আছেই, ঠিক আছে। আর প্লাস কিন্তু সঙ্গে খুব শীঘ্রই কিন্তু ড্রাগন বেস এবং ড্রাগন টপ ঘাটালের মধ্যে টেস্টিং হতে চলেছে। তো দাদা বললো প্রথম ফিল্ড হেমন্তপুরে খাটবে, প্লাস টেস্টিং হয়ে আসবে, তখন তোমরা তো জানতেই পারবে, ঠিক আছে। তো দাদা যারা বুকিং করতে চাও তো অগ্রিম কিন্তু বুকিং করে নাও তাড়াতাড়ি।